আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের অনেক বুদ্ধি বেড়ে যায়? হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ দূর হয়? ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব ফেলে? খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন মাছ খেলে দুর্বল হার্ট অনেক শক্তিশালী হয়? অপশান এ চিংড়ি মাছ, বি ইলিশ মাছ, সি কাতলা মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর বি ইলিশ মাছ। দীর্ঘদিন কিসের ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ হার্টের ওষুধ, বি গ্যাসের ওষুধ, সি সর্দির ওষুধ, নাকি ডি ব্যথার ওষুধ? সঠিক উত্তর ডি ব্যথার ওষুধ। কোন শহরটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? Option A Washington, B London, C Paris, নাকি ডি রোম? সঠিক উত্তর ডি রোম। একটানা কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? অপশান এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি পনেরো মিনিট, নাকি ডি বিশ মিনিট? সঠিক উত্তর বি দশ মিনিট। কোন পাতার রস খেলে পেটের জমে থাকা গ্যাস সেকেন্ডেই বেরিয়ে যায়? অপশান এ তুলসী পাতা, বি কারি পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা।
সূর্যের মধ্যে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? Option A nitrogen, B hydrogen, C helium নাকি ডি অক্সিজেন? সঠিক উত্তর বি হাইড্রোজেন। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? অপশান এ টমেটো, বি গাজর, সি ঢেঁড়স নাকি ডি শসা? সঠিক উত্তর বি গাজর। গিরগিটি রং পরিবর্তন করতে কতক্ষণ সময় লাগে? অপশান এ বিশ সেকেন্ড, বি এক মিনিট, সি দুই মিনিট নাকি ডি পাঁচ মিনিট? সঠিক উত্তর সি দুই মিনিট। পৃথিবীর কোন দেশ সব থেকে বেশি যুদ্ধ করেছে? Option A America, B Russia, C England নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ইংল্যান্ড। কোন প্রাণী মানুষের মতো কান্না করতে পারে? অপশান এ কুকুর, বি বিড়াল, সি ভাল্লুক নাকি ডি হাতি? সঠিক উত্তর সি ভাল্লুক। কোন তেল মাখলে চুলকানি ও ত্বকের জ্বালাপোড়া দূর হয়? অপশান এ সরিষার তেল, বি জলপাই তেল, সি নারকেল তেল নাকি ডি অলিভ অয়েল? সঠিক উত্তর সি নারকেল তেল। কাঁচা কলা কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A cancer, B jaundice, C diabetes নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর ডি ডায়রিয়া।
দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় নদীর নাম কি? অপশান এ পদ্মা, বি মেঘনা, সি যমুনা, নাকি ডি গঙ্গা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? অপশান এ মিষ্টি আলু, বি আদার রস, সি বাদাম, নাকি ডি মরিচ? সঠিক উত্তর সি বাদাম। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? অপশান এ কিশমিশ, বি বাদাম, সি মিষ্টি আলু, নাকি ডি করলার রস? সঠিক উত্তর এ কিশমিশ। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশান এ সরিষার তেল, বি নারিকেল তেল, সি পানি, নাকি ডি কেরোসিন? সঠিক উত্তর ডি কেরোসিন। কোন কঠিন রোগের মহা ঔষধ mushroom? Option A anaemia, B cancer, C উচ্চ রক্তচাপ, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি ক্যান্সার। কোন পাতার রস খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ পুদিনা পাতা, বি সজনে পাতা, সি ডুমুর পাতা, নাকি ডি কুলেখাড়া? সঠিক উত্তর ডি কুলেখাড়া। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ আমের জুস, বি পেঁপের জুস, সি আনারসের জুস, নাকি ডি কমলার জুস? সঠিক উত্তর সি আনারসের জুস।
ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব ফেলে? অপশান এ পাকস্থলী, বি লিভার, সি প্যানক্রিয়াস নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর সি প্যানক্রিয়াস। কিসের মাংস খেলে মানুষের অনেক বুদ্ধি বেড়ে যায়? অপশান এ গরুর মাংস, বি মুরগির মাংস, সি পাঁঠার মাংস নাকি ডি হাঁসের মাংস? সঠিক উত্তর বি মুরগি মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুরের চাষ করা হয়? Option A Afghanistan, B Dubai, C Saudi Arab নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর সি সৌদি আরব। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর বি নিম পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।